তারেকের সহযোগিতা নিয়ে আমরা এই কমেন্টস বক্সে সেটা দিতে পারি কিনা এটি দেখার জন্য হারুনকে অনুরোধ জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আমাদের মাহফিলের দিন এলাকার মানুষের দর্শক শ্রোতা যারা আসবে তাদের ইজি মুভমেন্টটাকে নিশ্চিত করার জন্য আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট সম্বন্ধে সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। ইতিমধ্যে আমরা পুলিশের সাথে কথা বলেছি, ওসি সাহেবের সাথে কথা বলেছি। গত শুক্রবারে বারুয়াখালী তদন্ত কেন্দ্রের যে ইনচার্জ তার সাথে কথা বলেছি। আমরা গুগল ম্যাপেও মূল প্যান্ডেল সহ মহিলা প্যান্ডেল, গাড়ি parking spot, police control, traffic control সবগুলো গুগল ম্যাপে ট্যাগ করা হয়েছে এবং একটি মানচিত্র ম্যাপও তৈরি করা হয়েছে। আমরা খুব অল্প সময়ের মধ্যে এটাকে আমরা ফেসবুক পেজে দেওয়ার চিন্তা করব। আমি যদি বর্ণনা করি তাহলে আমরা ওই দিন প্ল্যান করেছি ঢাকা থেকে যে গাড়িগুলো আসে বান্ধরা, সেই গাড়িগুলো আমরা মাঝিরকান্দা পর্যন্ত চলাচল সীমিত করতে চাচ্ছি। মাঝিরকান্দা পর্যন্ত নবকলি পরিবহন সহ অন্যান্য পরিবহন মাঝিরকান্দা পর্যন্ত থাকবে, বড় গাড়িগুলি মাঝিরকান্দার এদিকে আসবে না। মাঝিরকান্দা থেকে অটো গাড়িতে কিছু লোকজন আসবে বান্দরা ব্রিজ পর্যন্ত। বান্দরা ব্রিজটাকে দুই পাশে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য পুলিশ মোতায়েন থাকবে। আমরা আশা করছি আর কি ব্রিজটা দিয়ে মানুষ যাতে খুব স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে। আর এদিকে আলালপুর পর্যন্ত আমরা কি বলে মোটরসাইকেল বা অটো গাড়ি আলালপুর পর্যন্ত আমরা অ্যালাউ করব। আলালপুর পর্যন্ত যে গাড়িগুলি আসবে সেগুলো আলালপুর মাঠে থাকবে, মোটরসাইকেলগুলি আলালপুর মাঠে গাড়ি পার্কিং এর স্থান করা হয়েছে সেখানে থাকবে। আর ওদিকে থাকবে ছত্রপুরে মাদ্রাসা সংলগ্ন মাঠ আছে, সেখানে গাড়ি রাখা যাবে। মোটর গাড়িগুলো আমাদের বারুয়াখালী পর্যন্ত যে রাস্তাটা আছে, কুমারবারিল্লা প্রাইমারি স্কুলে এসে মোটর গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। কুমারবারিল্লা থেকে কোনো গাড়ি চলাচল করবে না। এইদিকে বক্তানগরের পাশে বক্তানগর বারুয়াখালী যে ব্রিজ আছে, ব্রিজের এদিকে কোনো গাড়ি ঢুকবে না। দাউদপুর ব্রিজের দক্ষিণ পাশে একটা পার্শ্ব রাস্তা আছে, সেই পার্শ্ব রাস্তাটা আমরা সিল করে দেবো, ওখান থেকে কোনো গাড়ি ঢুকবে না। জামশা থেকে বা সিঙ্গার থেকে যে সকল গাড়ি আসবে সেই গাড়িগুলো শিকারীপাড়া তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজ এসে থেমে যাবে। ওই গাড়িগুলি তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজের ভিতরে কলেজ ক্যাম্পাসে থাকবে। শুধুমাত্র মোটর সাইকেলগুলি আসবে। আর পশ্চিম দিক থেকে মানিকগঞ্জ থেকে হরিরামপুর থেকে যে গাড়িগুলি আসবে শঙ্করদিয়া মোড় পর্যন্ত সেই গাড়িগুলি এসে আনোয়ারা বেগম গার্লস স্কুলের ভিতরে auto rickshaw, private car, micro এগুলি আনোয়ারা বেগম গার্লস স্কুলে পার্কিং করবে। শুধুমাত্র মোটরসাইকেল ব্রাহ্মণখালী শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত আসতে পারবে। ব্রাহ্মণখালী প্রাথমিক শিশু কল্যাণ বিদ্যালয়ে এখানে একটা স্পেস আছে, খোলা মাঠ আছে, এখানে মোটর গাড়িগুলি রাখবে, এখানে গাড়ি পার্কিং থাকবে।
বেড়িবাঁধ সোনাবাজু থেকে কঠুরি বেড়িবাঁধের পানিকাও নামক একটা স্থান আছে, ওখানে একটা ছোট্ট পার্শ্ব রাস্তা আছে। ওই পার্শ্ব রাস্তা দিয়ে অটো রিক্সা, প্রাইভেট কার এবং মাইক্রো পানিকাওর মেলার যে জায়গাটা আছে, ওপেন স্পেস আছে, সেখানে থাকতে পারবে। এখান দিয়ে যে গাড়িগুলি আসবে তার মধ্যে শুধুমাত্র মোটর সাইকেলকে আমরা অ্যালাউ করব বারুয়াখালী হাই স্কুলের মাঠ পর্যন্ত। বারুয়াখালী হাই স্কুলের মাঠ মানে গ্রামীণ টাওয়ার সংলগ্ন যে মাঠটা আছে সেখানে মোটর গাড়িগুলি থাকতে পারবে। কঠুরি মোড় থেকে আমরা গাড়িগুলি বন্ধ করে দেবো, অটো গাড়িগুলি, অটো প্রাইভেট গাড়িগুলি সব বন্ধ হয়ে যাবে। কঠুরি মোড় থেকে শুধুমাত্র মোটর সাইকেল আসতে পারবে মাদলা কুম হয়ে বারুয়াখালী হাই স্কুল মাঠে মোটর গাড়িগুলো পার্কিং করবে। ওইদিকে ঘোষাল স্কুলে কিছু গাড়ি রাখা যাবে। কঠুরি থেকে ঘোষাল পর্যন্ত যে বেড়িবাঁধ আছে, এখানে মাসুদ চেয়ারম্যানের বাড়ি এখানে আছে, এখানে আমরা মোটরসাইকেল শুধুমাত্র অ্যালাউ করব, যেটা যে মোটরসাইকেলগুলি বামোহাটি একটা স্পেস করা হবে গাড়ি পার্কিং এর জন্য, সেখানে থাকবে। আর অটো রিক্সা, প্রাইভেট কার, মাইক্রোবাস গুলো হয় ঘোষাল স্কুলে চলে যাবে অথবা কঠুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইউনিয়ন পরিষদ চত্বর যেখানে আছে সেখানে অটো, প্রাইভেট কার, মাইক্রোবাস গুলি রাখতে পারবে। ওদিকে রাজাপুর থেকে বেড়িবাঁধের যে সংযোগ রাস্তা আছে সেখান থেকেও শুধুমাত্র মোটরসাইকেলগুলি বামোহাটি পর্যন্ত আসতে পারবে। অটো, প্রাইভেট কার, রিক্সা ইত্যাদি ঘোষাল স্কুলে অবস্থান করবে, পার্কিং করবে। আর এই হলো আমাদের মোটামুটি চারপাশের যে রাস্তাগুলি বা পার্শ্ব রাস্তাগুলি আছে সবগুলো ট্রাফিকের ব্যবস্থা করে পুলিশের সহযোগিতা সিল করে দেওয়া যাবে। এর ভিতরে কোনো গাড়ি চলাচল করবে না। শুধুমাত্র মাহফিল এলাকার ভিতরে আমরা যেটা পুলিশের কাছে প্রস্তাবনা আকারে দিয়েছি সেটা হচ্ছে ভিতরে শুধুমাত্র আইন প্রয়োগকারী সংস্থার গাড়িগুলি থাকবে, প্রশাসনিক কর্মকর্তার গাড়িগুলি থাকতে পারে, আর আমাদের মাহফিল পরিচালনা কমিটির অনুমোদিত কোনো কোনো যানবাহন লাগতে পারে, বিশেষ ক্ষেত্রে কোথাও মুভ করার ক্ষেত্রে অথবা খাবার সরবরাহ করার ক্ষেত্রে এগুলো নির্দিষ্ট পতাকা বা নির্দিষ্ট প্ল্যাকার্ড ব্যবহার করলে আমরা নির্দিষ্ট করে দেব। এই হচ্ছে আমাদের মোটামুটি চতুর্দিকে যে রাস্তাগুলি আছে, রাস্তা পার্শ্ব রাস্তাগুলি আমরা ব্লক করে দেব পুলিশের সহযোগিতায়। এখানে পুলিশ থাকবে, ভলান্টিয়ার থাকবে, সেনাবাহিনী সদস্যরা থাকবে, তাদের সহযোগিতা আমরা ভিতরে যে জায়গাটা আছে এর মধ্যে শুধুমাত্র পায়ে চলার রাস্তা। আর বিভিন্ন জায়গায় ম্যাপের কথা বলা হয়েছে, আমরা ম্যাপ করেছি, এটাও পাবলিসিটি করব। আর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন পয়েন্টে দিক নির্দেশনামূলক কিছু ব্যানার তৈরি করব। যেমন এমনটি হতে পারে যে বারুয়াখালী তাফসির মাহফিল অতি নিকটেই, দয়া করে যানবাহন থেকে নেমে হেঁটে চলুন, এরকম কিছু কথাবার্তা লেখা থাকবে। বিভিন্ন পয়েন্ট আমরা প্রকাশ করব পাবলিকের বোঝার সুবিধার্থে। বা সামনে মোটরসাইকেল পার্কিং, দয়া করে আপনার মোটরসাইকেলটি পার্কিং এর ব্যবস্থা করুন, এরকম কিছু ইন্ডিকেটর দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যানার করার চিন্তা ভাবনা আছে। আর মহিলা প্যান্ডেল নিরাপত্তার কথা বলেছে আমাদের Lutfor Rahman Bhuiyan সাহেব। সেখানে আমরা অন্যান্য সময় আমাদের মহিলা প্যান্ডেলে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেওয়া হয় নাই। তো এবারে চিন্তা করছি আমরা মহিলা প্যান্ডেলের শৃঙ্খলা রক্ষার জন্য, নিরাপত্তা রক্ষার জন্য দুজন মহিলা পুলিশ আমরা চাবো পুলিশ কর্তৃপক্ষের কাছে, ওসি সাহেবের কাছে। কমপক্ষে দুজন করে মহিলা পুলিশ দিয়ে আমাদের সহযোগিতা করবে। আর আমাদের দর্শকদের মধ্যে পানি সাপ্লাইয়ের কথা বলা হয়েছে। আমরা এলাকা বিভিন্ন মিটিং করেছি বা মসজিদের ইমাম সাহেব, মসজিদ কমিটির লোকদের সাথে কথা বলেছি যে মাহফিলের দিন সকাল থেকে রাস্তার পাশে যে টিউবওয়েল গুলি আছে, মসজিদ গুলি আছে, মসজিদের সামনে উন্মুক্ত জায়গা আছে, মসজিদের টয়লেট উজুখানা আছে, এগুলি খোলা রাখার কথা বলা হয়েছে। অনুরোধ করেছি আমরা যেখানে পথচারীরা যেন একটু বিশ্রাম নিতে পারে, ওযু করতে পারে, ওয়াশরুমটা ব্যবহার করতে পারে। এই ব্যবস্থাগুলো আমরা অলরেডি বিভিন্ন জায়গায় যেখানে গিয়েছি আমরা সেখানে মসজিদ কমিটি, ইমাম সাহেব বা স্থানীয় লোকদের সাথে কথা বলে তাদেরকে অনুরোধটা করেছি যাতে আমাদের এলাকা বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে আমরা অলরেডি কমিটি করবে। আর আমাদের দর্শকদের মধ্যে পানি সাপ্লাইয়ের কথা বলা হয়েছে। আমরা এলাকা বিভিন্ন মিটিং করেছি বা মসজিদের ইমাম সাহেব, মসজিদ কমিটির লোকদের সাথে কথা বলেছি যে মাহফিলের দিন সকাল থেকে রাস্তার পাশে যে টিউবওয়েল গুলি আছে, মসজিদ গুলি আছে, মসজিদের সামনে উন্মুক্ত জায়গা আছে, মসজিদের টয়লেট উজুখানা আছে, এগুলি খোলা রাখার কথা বলা হয়েছে। অনুরোধ করেছি আমরা যেখানে পথচারীরা যেন একটু বিশ্রাম নিতে পারে, ওযু করতে পারে, ওয়াশরুমটা ব্যবহার করতে পারে। এই ব্যবস্থাগুলো আমরা অলরেডি বিভিন্ন জায়গায় যেখানে গিয়েছি আমরা সেখানে মসজিদ কমিটি, ইমাম সাহেব বা স্থানীয় লোকদের সাথে কথা বলেছি, তাদেরকে অনুরোধটা করেছি যাতে আমাদের এলাকা বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে কোনো রকমের কষ্ট না করে। আর ভলান্টিয়ারদের জন্য ব্যবস্থাপনা সম্বন্ধে আমাদের এক দর্শক একজন একটা মন্তব্য করেছেন, সম্ভবত শেরতাজ ভাই। তো সেক্ষেত্রে আমরা ভলান্টিয়ার সংগ্রহ করছি, প্রায় 1000 ভলান্টিয়ার লাগবে। আমাদের তালিকা করা হবে ভলান্টিয়ারের জন্য। স্বেচ্ছাসেবক ম্যানেজমেন্ট একটা উপকমিটি আজকে আমরা তৈরি করেছি। তো এই ভলান্টিয়ারদের তালিকাটা চূড়ান্ত হলে তাদেরকে নিয়ে আমরা একটা একদিন ওরিয়েন্টেশন করব, তাদেরকে কি কি কাজ কিভাবে করা হবে সেগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং একটা ভলান্টিয়ারের মধ্যে কিছু কিছু ট্রুপ তৈরি করব। 50 জন বা 40 জনের ভলান্টিয়ারের জন্য একটা ট্রুপ থাকবে, সেখানে একটা ট্রুপ লিডার থাকবে। আর সকল ট্রুপ লিডারকে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করার জন্য একটা মনিটরিং সেল থাকবে। আমরা মোটামুটি ভাবে প্ল্যান করছি, প্রতিদিনই চিন্তা ভাবনা করছি। ভলান্টিয়ারদের আইডেন্টিফাই করার জন্য নির্ধারিত ব্যাজের কথা শেরতাজ ভাই বলছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সভাপতি সাহেব নিশ্চয়ই জানেন বা বলবেন, ভলান্টিয়ারদের জন্য মনে হয় ক্যাপ করার কথা ব্যবস্থা হচ্ছে মনে হয়। ভলান্টিয়ারদের ক্যাপ থাকবে এবং চেস্ট কার্ড থাকবে, আইডেন্টি কার্ড থাকবে ভলান্টিয়ারদের চিহ্নিত করার জন্য। এবং সেই ভলান্টিয়ারদেরকে বিভিন্ন স্পটের জন্য আলাদা আলাদা করে প্রশিক্ষণ দেওয়া হবে, কোন স্পটে কি কাজ থাকবে সেগুলো তাদেরকে নির্দিষ্ট সময়ের আগে বুঝিয়ে দেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হারুন ভাই। সাধন ভাই, যদি কিছু যুক্ত করতে চান হারুন ভাইয়ের বক্তব্যের প্রেক্ষিতে।
হ্যাঁ, হারুন যেমনটি বলছিলেন, ভলান্টিয়ারদের আমরা দুইভাবে চিহ্নিত করার চিন্তা মাথায় রেখেছি এবং আলোচনা চলছে।
রাজুল, হ্যালো।
একটি হচ্ছে ভলান্টিয়াররা যেহেতু শীতকাল, সেজন্য অনেকের শরীরে এক্সট্রা পোশাক থাকবে, যেমন পাঞ্জাবির উপর দিয়ে হয়তো স্যুট থাকতে পারে, কোট থাকতে পারে, অথবা যে কোনো শাল চাদর থাকতে পারে। এই জন্য ভেস্ট পরাটা খুব একটা সামঞ্জস্যপূর্ণ হবে না। সেই জন্য যেহেতু মাহফিল, ওইখানে সবাই ক্যাপ পরবে, তো আমরা শীতের দিন হিসেবে একটা বারান্দাওয়ালা ক্যাপ রাখবো, যেটার দুই পাশে রাখার পরিকল্পনা করেছে আর কি। দুই পাশে স্বেচ্ছাসেবক লেখা থাকবে, দুই পাশে বা এক পাশে। এর পাশাপাশি হচ্ছে আমরা গলায় ঝোলানোর জন্য যদি যুক্তিযুক্ত হয় ব্যাচ, এটি এখনো পরিকল্পনাধীন আছে, হারুনের সাথে কথা বলে চূড়ান্ত করা হবে। আকাশও এই ব্যাপারে কিছু নির্দেশনা বা পরামর্শ দিয়েছে। আলোচনা ক্রমে আশা করি আমরা ভলান্টিয়ারদের চিহ্নিত করা যায় এরকম ব্যাচ প্রদান করার ব্যবস্থা রাখবো।